বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম জাহ্নবী রোশনাইয়ের ফোন চুরি করে, আর তারপরেই রোশনাইয়ের ফোন থেকে আদিত্যকে SMS করে জানায় আমি তোমাকে বিয়ে করতে চাই। ব্যাস, কথাটা শুনেই আদিত্য খুশি হয়ে যায়। আদিত্য রোশনাইয়ের বাবার শ্রাদ্ধের অনুষ্ঠানে আসে। সেখানে এসে আদিত্য আরণ্যককে জানায় রোশনাই সেটেলড হতে চায়। কথাটা শুনেই আরণ্যক প্রথমে খুশি হয়, কারণ আরণ্যক ভাবে রোশনাই বুঝি তাকেই বিয়ে করবে। কিন্তু এরপরেই আদিত্য জানায় রোশনাই তোমাকে নয় আমাকে বিয়ে করতে চায়। এরপরেই আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, এখানে দেখে মনে হচ্ছে খাওয়া দাওয়ার কোনো আয়োজন করা হয়নি। আমি একটি হোটেল বুক করেছি, কাল সবাই সেখানেই ডিনার করবে, আপনারা সবাই প্লিজ আসবেন। আসলে আদিত্য রোশনাইকে সারপ্রাইজ দিতে এনগেজমেন্ট পার্টির আয়োজন করছে, যেটা রোশনাই জানে না। এরপর দেখানো হয় পরদিন পার্টিতে সবাই উপস্থিত হয়। আরণ্যক আসতেই আদিত্য বলে, আরে আরণ্যক, তুমি এত দেরি করে এলে, আমি তো ভেবেছিলাম তুমি আরও আগে আসবে। আরণ্যক বলে, কেন, আমার এখানে কি কাজ? তো বলে, আরণ্যক, আমি একাই এদিকে সবটা সামলেছি, তুমি এলে একটু হেল্প হতো এই আর কি। আরণ্যক বলে, তুমি তো সব অ্যারেঞ্জ করেই আমাকে বলেছ, তুমি যদি আমাকে আগেই জানাতে তো সব আয়োজন আমি করতাম। আদিত্য বলে, it's okay, it's okay. এরপরেই আদিত্য আরণ্যকের বাবার সাথে কথা বলে। আদিত্য বলে, সত্যি স্যার, আপনারা এসেছেন, খুব ভালো লাগছে। আরণ্যকের বাবা বলেন, তুমি মন থেকে বলেছ, তাই তো সবাই মিলে এলাম। আদিত্য বলে, বেশ করেছেন, আপনারা না এলে আমার খুব খারাপ লাগতো। এরপরেই আদিত্য আরণ্যকের ঠাম্মির সাথে কথা বলে, আর তারপরেই আরণ্যকের মায়ের সাথে কথা বলতেই আরণ্যকের মা বলেন, তুমি এতবার করে বললে সেজন্যই আমরা এসেছি, এমনিতেও বাড়িতে আমাদের ভালো লাগছিল না। আদিত্য বলে, আপনারা যদি এখানে না আসতেন তো আপনাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব হতো না। তখনই মিনি রোশনাইকে টানতে টানতে সেখানে নিয়ে আসে। আদিত্যের মুখে আশীর্বাদের কথা শুনে রোশনাই, আরণ্যক উপস্থিত সবাই একটুখানি অবাক হয়। যদিও আরণ্যকের পরিবারে সবাই বেশ ভালো করেই জানে আদিত্য কেন আশীর্বাদের কথা বলল, কারণ আসল কলকাঠি তো জাহ্নবী, গরিমা, আরণ্যকের মা সবাই মিলেই নেড়েছে। তবুও জাহ্নবী না বোঝার ভান করে আদিত্যকে বলে, আশীর্বাদ? কার আশীর্বাদ? আদিত্য বলে, বারে, আপনারা সবাই এসেছেন, এটাই তো আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। রাজা বলে, ও আচ্ছা, তাই বলো, আমি তো আরও ভাবলাম কলকাতায় তোমার কোনো মেয়ে পছন্দ হয়েছে আর আজ তোমাদের আশীর্বাদ। আদিত্য তখন বলে, ব্যাস ব্যাস রাজা, তুমি তো একটু বেশি ভেবে ফেলেছো আর বেশি বলেও ফেলেছো, আরে কিছু তো আমার জন্য রাখো। এই বলে আদিত্য আরণ্যকের পরিবার হাসতে থাকে। আরণ্যকের ঠাম্মি বলে, রাজা তো ঠিক কথাই বলেছে আদিত্য, এসব ডিনারের আয়োজন থাক, তুমি বরং একটা ভালো মেয়ে দেখে বিয়ের দিনক্ষণ ঠিক করো আর তারপরেই আমাদের সবাইকে ইনভাইট করো। এরপরেই ঠাম্মি রোশনাইয়ের দিকে তাকিয়ে বলেন, শুনলাম রোশনাই নাকি তোমার সাথেই মুম্বাই যাচ্ছে।
আদিত্য বলে, হ্যাঁ ঠাম্মি, আপনি ঠিকই শুনেছেন। ঠাম্মি বলেন, তো ওখানে গিয়েও তোমার সাথেই থাকবে নাকি? আদিত্য বলে, হ্যাঁ, আমরা একসাথেই থাকবো। ঠাম্মি বলেন, তো একসাথে থাকছো, একসাথে খাচ্ছ, ঘুমাচ্ছ, তো বিয়ে করলে কি দোষ? ঠাম্মি কথাটা বলতেই আদিত্য হাসতে থাকে। আদিত্য বলে, ঠাম্মি এইসব নিয়ে পরে ধীরে সুস্থে বসে আপনার সাথে আমার কথা হবে, ঠিক আছে? ঠাম্মি বলেন, ঠিক আছে ঠিক আছে, পরে আরামে বসে কথা বলবো। এরপরে ঠাম্মি ওখান থেকে চলে যায়। আরণ্যকের পরিবার হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। অন্যদিকে রোশনাইয়ের মনে খটকা লাগে। রোশনাই মনে মনে ভাবে, আদিত্য হঠাৎ করে আশীর্বাদের কথা কেন বলল? আর কাল যখন ও আমার সাথে কথা বলছিল, ওর কথাগুলো বড্ড অদ্ভুত শোনাচ্ছিল। কি হয়েছে আদিত্যের? আদিত্য কি তবে কোনো মেয়েকে পছন্দ করেছে? কিন্তু সেই মেয়েটি কোথায়? না না, আমাকে তো আদিত্য বলল আমার বাবার জন্যই খাবার দাবারের আয়োজন করবে। আরণ্যক মনে মনে ভাবে, আদিত্য আশীর্বাদের কথা কেন বলল? তবে কি রোশনাইয়ের সাথে আজ আদিত্য এনগেজমেন্ট করে নিতে চাইছে? আদিত্যের বলা কথা নিয়ে আরণ্যক রোশনাই দুজনেই গভীর চিন্তায় মগ্ন। তখনই মিনি আরণ্যককে বলে, এই ছোটদা ভাই, দেখ না রোশনাইকে কত সুন্দর দেখাচ্ছে, আর তোকেও কিন্তু ভীষণ হ্যান্ডসাম দেখাচ্ছে। জানিস তো দাদা ভাই, তোদের দেখে মনে হচ্ছে তোরা দুজন বেস্ট কাপল, না না হাজব্যান্ড ওয়াইফ। মিনি কথাটা বলে ভীষণ এক্সাইটেড। অন্যদিকে রোশনাই বেশ আনইজি ফিল করে। আদিত্যের সামনে মিনি এমন কথা বলায় আরণ্যকেরও বেশ খারাপ লাগছিল। আরণ্যক বলে, মিনি, কখন কোন কথা বলতে হয় তুমি কি কখনো বুঝবে না? মিনি বলে, না, আমার মনে যখন যা আসবে আমি তাই বলবো। এদিকে মিনির কথাগুলো শুনে গরিমা পিছন থেকে মুখ বাঁকা করে, কারণ আরণ্যক রোশনাইকে হাজব্যান্ড ওয়াইফ বানিয়েছে এটা গরিমার মোটেই পছন্দ হচ্ছিল না। অন্যদিকে মিনি আরণ্যককে বলে, হ্যাঁ রে ছোটদা ভাই, তুই কি ওই বাঁকামুখীকে ভয় পাচ্ছিস নাকি? তখনই ছোটু চোখের ইশারায় লালনকে বলে মিনিকে সামলে নিতে। লালন তখন মিনির কাছে এসে মিনিকে ওখান থেকে সরিয়ে নিয়ে যেতে চায়। মিনি বলে, না, আমি কোথাও যাব না। রোশনাই বলে, মিনি, তুমি যদি এই ধরনের কথা বলো তো আমি তোমার সাথে কথা বলবো না। মিনি তখন রোশনাইকে বলে, চুপ কর পোড়ামুখী, তুই আমার সাথে কথা বলবি না? তখনই লালন বলে, মিনি মিনি দেখো ওইদিকে খাবার, চলো আমরা ডিনার করে নেই। মিনি তখন খাওয়ার এক্সাইটমেন্টে ওখান থেকে চলে যায়। অন্যদিকে আরণ্যক রোশনাই একে অন্যের দিকে তাকায়। তখনই আদিত্য রোশনাইকে বলে, রোশনাই ওদিকে চলো, কিছু অনুষ্ঠান বাকি আছে। রোশনাই বলে, অনুষ্ঠান? কিসের অনুষ্ঠান? আদিত্য বলে, আমার সাথে চলো তো, তারপরেই বুঝতে পারবে। আরণ্যক বলে, হ্যাঁ হ্যাঁ যাও না, এখন তো সব কিছুই তোমাকে ঘিরেই হবে, আমরাও দেখার জন্য ভীষণ এক্সাইটেড। আরণ্যকের কথা শুনে রোশনাইয়েরও বেশ খারাপ লাগছে। হঠাৎ করেই রোশনাইয়ের বাবা মারা গেল, আর তারপরেই আরণ্যক রোশনাইকে এতটা আগলে, এতটা দায়িত্ব নিয়ে তার বাড়িতে নিয়ে এলো, আর হঠাৎ করেই কি এমন হলো যার কারণে আরণ্যক এমন অদ্ভুত আচরণ করছে।
কিছুই বুঝতে পারছে না রোশনাই। আদিত্য তখন আরণ্যককে বলে, আরণ্যক তুমিও চলো না প্লিজ, তুমি ওখানে দাঁড়িয়ে থাকবে। আরণ্যক বলে, আমার কি কাজ? আদিত্য বলে, দেখো আরণ্যক, তুমি আমাকে কী ভাবো জানি না, তবে আমি তোমাকে নিজের একজন ভালো বন্ধু মনে করি। আরণ্যক বলে, বাবা আমার প্রতি এতটা সম্মান দেখালে, ঠিক আছে যাও, তোমরা দুজন যাও, আমি এখানেই আছি। আরণ্যক রোশনাই আদিত্য যখন কথা বলছিল, অন্যদিকে পিছনে গরিমা জাহ্নবী মিটমিট করে হাসছিল, কারণ একটু পরে বোম ফাটবে। আদিত্য কাপুর যখন রোশনাইকে এনগেজমেন্টের আংটি পরাতে যাবে তখনই তো আসল খেলা জমবে। একদিকে রোশনাই তো এই সব কিছুই বুঝতে পারবে না, সে আদিত্যকে অস্বীকার করবে। অন্যদিকে আরণ্যক রোশনাই আদিত্যের সম্পর্ক নিয়ে ভুল বুঝবে। সব দিকেই খেলা জমে উঠবে, তাই তারা ভীষণ এক্সাইটেড। তখনই দুষ্টু মিষ্টু বলে, আসল গল্পটা কি? জাহ্নবী বলে, কেন রে, তোরা কি কিছুই বুঝতে পারছিস না? তখনই দুষ্টু বলে, একটু একটু বুঝতে পারছি, কিন্তু হিসাব মিলছে না। হঠাৎ করে এই আদিত্য কাপুর রোশনাইয়ের জন্য এত বড় একটা পার্টির অ্যারেঞ্জ কেন করলো? না না, ওদের মধ্যে যে একটু একটু চক্কর আছে সেটা আমরা সবাই জানি। এদিকে আদিত্য রোশনাইকে বলে, রোশনাই প্লিজ ওদিকে চলো। রোশনাই বলে, কেন আদিত্য, আমি কোথায় যাব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আদিত্য বলে, রোশনাই প্লিজ তুমি শুধু আমার পাশে থাকো, আমি তো তোমার জন্যই এত দূর থেকে এসেছি। কথাটা শুনে রোশনাই অবাক হয়ে আদিত্যের দিকে তাকায়। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক তুমিও চলো। আরণ্যক বলে, না না, আমি এখানেই ঠিক আছি। এরপরে রোশনাই কিছু বুঝে ওঠার আগেই আদিত্য রোশনাইয়ের হাত ধরে টেনে নিয়ে যায়। এই স্টেজে গিয়ে আদিত্য সবাইকে উদ্দেশ্য করে বলে, আমরা প্রথমে ভেবেছিলাম সবটা মুম্বাই করব, কিন্তু এরপরেই আমরা আমাদের সিদ্ধান্ত পাল্টেছি, কারণ এই কলকাতাতেও আমাদের কিছু কাছের মানুষ আছে, আমাদের পরিবার আছে, বন্ধু বান্ধব আছে, আর সেজন্যই ভেবেছি এখানে কিছু অনুষ্ঠান হবে, বাকিটা মুম্বাই। আদিত্যর কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। ছোট মাধবীলতাকে বলে, কি ব্যাপার বুঝতে পারছি না। মাধবীলতা বলে, প্রথমে তো ভেবেছিলাম এই সব আয়োজন রোশনের বাবার জন্য, কিন্তু এখন তো মনে হচ্ছে অন্য কিছু। ছোট বলে, হ্যাঁ আমিও তো সেটাই জানতাম, কিন্তু এখন মনে হচ্ছে বিষয়টি পারিবারিক। আর রোশনাইকে আদিত্য কাপুর নিজের এতটা কাছে কেন দাঁড় করিয়ে রেখেছে সেটাও বুঝতে পারছি না। তো বন্ধুরা, এরপরেই আদিত্য কাপুর সবাইকে অবাক করিয়ে দিয়ে রোশনাইকে এনগেজমেন্টের আংটি পরিয়ে দেবে। বুঝতেই পারছো জমজমাট রোশনাই ধারাবাহিক কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।